নমস্কার বন্ধুরা, শীতকালে গাজরের হালুয়া কম বেশি আমরা সবাই খেয়েছি, আপনারাও রান্না করেছেন, খেয়েছেন। তো আজকের গাজরের একটা ক্ষীর বা পায়েসের রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত সঙ্গে অবশ্যই থাকবেন এবং বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখবেন, খেতে খুব দুর্দান্ত লাগে। তো প্রথম আমি এক কেজি ফ্রেশ লাল রঙের গাজর আমি নিয়ে নিয়েছি, এটা হাইব্রিড গাজর, আপনারা দেশি গাজরও নিতে পারেন, একটু ভালো গোছের গাজর আপনারা নেবেন। তো প্রথমে গাজরের ছালটাকে আমি এভাবে পিল করে নিচ্ছি, একটা পিলারের সাহায্যে জাস্ট পুরো দেখুন চেঁচে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি। দেখুন গাজরটা কত সুন্দর পরিপূর্ণ একদম পাকা গাজর। তো গাজরগুলো আমার এখানে পিল করা হয়ে গেলে ছুরি দিয়ে গাজরের সামনের অংশ এবং পিছনের অংশটা আমি এভাবে কেটে নেব। দেখুন কাটা আমার কমপ্লিট হয়ে গেছে এভাবে। তারপরে গাজরগুলোকে একটু ধুয়ে নিতে হবে, নিয়ে আমি একটা গ্রেটারের সাহায্যে আমি এগুলোকে পুরোপুরি গ্রেট করে নেব। গ্রেটারের যে বড় ছিদ্রযুক্ত অংশ সেটা দিয়েই গ্রেট করতে হবে, তাহলে একটু গাজরের গ্রেটগুলো বড় বড় থাকবে এবং এটা বোঝা যাবে মানে ক্ষীরের সঙ্গে। তো গাজরগুলো আমার গ্রেট করা হয়ে গেছে। এখানে কিছু ড্রাই ফ্রুটস, একটু আমন্ড এবং কাজু বাদাম নিয়ে নিয়েছি, আর পঞ্চাশ গ্রাম মতন আমি এখানে মানে ভাঙা যে ঝুরো বাসমতি রাইস সেটা আমি নিয়ে নিয়েছি। চাল আমি এখানে বেশি দেইনি, এক চামচ দু চামচ ঘি আমি দিয়ে দিলাম কড়াইতে। আর এই ঘিতে আমি যে ড্রাই ফ্রুটসগুলো নিয়েছি সেগুলো একটু শ্যালো ফ্রাই করব, খুব বেশি ডিপ ফ্রাই আমি করব না, হালকা হালকা আমি শ্যালো ফ্রাই করব। কাজুগুলো একটু কালার পরিবর্তন হলেই আমি এগুলোকে নামিয়ে নেব। তো আমার এখানে হয়ে গেছে। তো আমি লাস্টে একদম কিশমিশগুলো আমি দিয়ে দিচ্ছি। কিশমিশগুলো একটু নাড়তে চাড়তেই দেখবেন এগুলো একটু ফুলে যাবে আস্তে আস্তে, তখন ভাজবেন, বুঝতে পারবেন যে কিশমিশগুলো মানে ফ্রাই হয়ে গেছে। তো আমার এগুলো তুলে নিতে হবে এবারে। তো কিশমিশগুলো একটা স্পাইডারের ছাঁকনিতে আমি তুলে নিচ্ছি এভাবে। তারপর ওই ঘিতে যে গাজরগুলো আমি গ্রেট করে রেখেছিলাম সেই গাজরগুলো আমি জাস্ট একটু ভেজে নেব। এই অবস্থায় গ্যাসের ফ্লেমটা পুরো হাই করে দিতে হবে। হাই ফ্লেমে আমি চার থেকে পাঁচ মিনিট গাজরগুলোকে ভাজবো, খুব বেশি ভাজবো না। গাজরের যে যে কাঁচা সেন্ট সেটা একটু চলে যাবে এবং একটু শ্যালো ফ্রাই হবে। আর এখানে আমি এক কেজি গাজর নিয়েছি, তো এখানে একশো গ্রাম চিনি আমি এখানে দিয়ে দিচ্ছি। গাজরের হালুয়া বা ক্ষীর যখন করবেন তখন চিনিটা গাজরের সঙ্গে এভাবে দিলেই মিষ্টিটা বেশি দুর্দান্ত হয় খেতে। তো দেখুন অনবরতভাবে আমাকে নাড়তে হবে চিনির সঙ্গে গাজরটাকে ভালোভাবে হাই ফ্লেমে। তো আর দেখুন যে চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেই চালটা আমি একটু মিক্সার গ্রাইন্ডারে দিয়ে একটা মিহি পেস্ট করে নেব, যেন দানা দানা না থাকে। মূলত বাসমতি চালটা এখানে জাস্ট আজকে ক্ষীরে বাইন্ডিংয়ের কাজটা করবে, চালটা গালে পড়লে ভালো হবে না, এখানে যেহেতু এটা গাজরের ক্ষীর হচ্ছে। তো দেখুন একদম আমি এখানে দুধ নিয়ে নিয়েছি, এক লিটার দুধ আমি প্রথমে দিলাম। এখানে এক কেজি গাজরে আপনারা দেড় লিটার দুধ ব্যবহার করবেন, আপনারা পারলে ফুল ফ্যাট মিল্কটা ব্যবহার করবেন। আমি এখানে লো ফ্যাট মিল্কটা ব্যবহার করেছি। প্রথমে আমি এক লিটার দুধ আমি এখানে দিয়ে দিয়েছি। তো তারপরে আরও আমি হাফ লিটার দুধ আমি এর সঙ্গে অ্যাড করছি। পরিমাণটা আপনারা দেখে নেবেন অবশ্যই। এক কেজি গাজরে দেড় লিটার দুধ আপনারা অবশ্যই ব্যবহার করবেন। আর যে চালটা আমি পেস্ট করে নিয়েছিলাম সেই চালটা আমি এর উপরে দিয়ে দিলাম।
তো এখানে সমস্ত উপকরণগুলো আমার হয়ে গেছে দেওয়া। তো এভাবে হাই ফ্লেমে আমাকে এটাকে একটু ঢেকে রান্না করতে হবে, মানে বয়েল করতে হবে। তো আমি একটা ঢাকনা চাপা আমি এখানে দিয়ে দেব। পনেরো থেকে কুড়ি মিনিট আমি এটাকে মিডিয়াম টু লো আঁচে আমি এটাকে এ করে নেব। দেখুন বয়েল করে নিচ্ছি। তো এটা পুরোপুরি মেল্ট আমার এখানে হয়ে গেছে এবং গাজরগুলো পুরোপুরি সফট হয়ে গেছে, গলেও গেছে। দেখুন পুরো ক্ষীরের আকারটা এখানে চলে এসেছে। আর এখানে একশো গ্রাম মাওয়া ক্ষীর আমি দিয়ে দিচ্ছি। এটা মাওয়া, আপনারা এটা গ্রেট করে দিতে পারেন বা আমি এখানে মেল্ট করে দিয়ে দিয়েছি, কোনো অসুবিধা নেই। মাওয়াটাও আরও টেস্ট আনবে এবং এটাকে বাইন্ডিংটাও আরও কাজে লাগবে। তো দেখুন ক্ষীরটা আমার অলমোস্ট এখানে হয়ে গেছে প্রায়, একটু বাকি আছে, একটু গাঢ় হলেই ক্ষীরটা আমার এখানে হয়ে যাবে। আর এভাবে অনবরত অবশ্যই নাড়তে হবে, না হয়তো তো কড়াইয়ের তলাতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো দেখুন এটা পুরোপুরি একদম মেল্ট হয়ে গেছে। আর উপর থেকে এক চামচ আমি এলাচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এলাচ থেতো করেও দিতে পারেন। আর যে ড্রাই ফ্রুটসগুলো ভেজে রেখেছিলাম সেটাও আমি এর সঙ্গে অ্যাড করে দিলাম পুরো শেষ পর্যায়ে। ক্ষীরটা আমার এখানে হওয়ার পথে চলে এসেছে। তো দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, খুবই সুন্দর, বেশি খরচ হবে না। আর দেখুন এটা আমার পুরো অলমোস্ট আমার রেডি হয়ে গেছে। বাড়িতে অবশ্যই বানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।